আল্লাহ তাআলা বলেন, সুম্মা আওরাসনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুন লিনাফসি ওয়া মিনহুম মুকতাসিদ ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীর। আল্লাহ তাআলা বলছেন যে আমি যাদেরকে কিতাব দিয়েছিলাম এবং কিতাবের আমি যাদেরকে ওয়ারিশ করে দিয়েছিলাম, তাদের মধ্যে তিনটা দলে আলেম ওলামারা বিভক্ত হয়ে গেল। নাম্বার ওয়ান, ফামিনহুম যালিমুন লিনাফসিহি, একদল যারা নিজেরা নিজেদের উপরেই জুলুম করেছে। ওয়ামিনহুম মুক্তাসিদ, দুই নাম্বার হলো যে যারা মধ্যমপন্থী। তিন নাম্বার হলো ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ, আল্লাহর ইচ্ছায় আল্লাহর জমিনে দ্বীনের জন্য যারা সব সময় অগ্রণী ভূমিকা পালন করে। এই তিন শ্রেণীর মানুষকে আল্লাহ পাক বলেছেন যে যারা কিতাব পেয়েছে, কিতাব পাওয়ার পরে তারা তিনটা দলে বিভক্ত হয়ে গেছে মুসলমানদের মধ্যে। মুসলমানদের মধ্যে তিনটা দল যেমন বিভক্ত হয়েছে, ঠিক ইহুদিদের মধ্যেও যখন তাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কিন্তু তিনটা দলে বিভক্ত হয়ে পড়েছিল। বনি ইসরাইলদের আল্লাহ পাক একটা পরীক্ষা করেছিলেন মাছ শিকারের বিষয়। শনিবারে তাদের জন্য মাছ শিকার করা হারাম ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে বনি ইসরায়েল লোকেরা, তোমাদের জন্য আমি আল্লাহ শনিবার রেস্টের দিন ঘোষণা করলাম, সেই দিন তোমরা কোনো কাজ করতে পারবে না এবং কোনো কাজ করতে তো পারবে না, বরং তোমরা মাছ শিকার করতে পারবে না। কিন্তু দেখা গেল সমুদ্রের তীরে সেই দিন অনেক মাছ এসে খেলাধুলা করত। এর মধ্যে তিনটা দলে বিভক্ত হয়ে গেল মাছ শিকার নিয়ে। একদল বলল, আমরা শনিবারে মাছ শিকার করব না, শনিবারে আমরা শুধু বেড়া দিয়ে এটাকে ঘির করে রাখবো, রবিবারের দিন আমরা মাছ শিকার করব। আর একদল বলল, আমরা মাছ শিকার তোমরা করো বা নাই করো, আমরা কোনো বাধা দেব না, আমরা এ ব্যাপারে কোনো কথা বলবো না, তোমরা যা ইচ্ছা তাই করতে পারো। আর একদল লোক তারা বলল যে যেহেতু এটা আল্লাহর বিধান, আমি নিজে মাছ শিকার করব না, অপরকেও মাছ শিকার করতে দেব না। সুতরাং এই এক শ্রেণীর মানুষ ছাড়া দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বানরে পরিণত করে দিলেন। সম্মানিত হাজিরিন, আমি যে কথাটা বলতে চাই, কোরআন পাওয়ার পরে আহলে কিতাব এবং কিতাব পাওয়ার পরে আহলে কিতাবরা যেমন তিনটা দলে বিভক্ত হয়ে পড়েছিল, আমাদের এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীর উপরে যখন নাজিল করেছেন তখনও তিনটা দলে মানুষ বিভক্ত হয়ে পড়েছে। একটি দল হলো যে কোরআন পাওয়ার পরেও কোরআন পাওয়ার পরেও তারা কোরআনের উপরে এবং নিজেদের উপরে তারা জুলুম করেছে। কেন? আল্লাহর বিধান যেভাবে আল্লাহ পাক দিয়েছেন সেইভাবে পালন না করে নিজেদের মন গড়া বিধান তারা জমিনে চালু করার চেষ্টা করেছে। একদল এক শ্রেণীর আলেম এবং মুসলমানেরা শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিলকে শুধুমাত্র মনে করে যে এটা ইসলাম, কিন্তু রাষ্ট্র, পরিবার, সমাজ, অর্থনীতি সর্বক্ষেত্রে যে ইসলাম রয়েছে এটা মানতে পারে না, যার ফলে তারা নিজেদের নিজেরাই নিজেদের উপরে তারা কি করেছে, জুলুম করেছে। দুই নাম্বার হল অমিনহুম মুক্তাসিদ, তাদের কথা হলো আমরা মধ্যমপন্থী, আমরা তেমন কিছু করব না, যার মনে যা সে সেটা করুক, আমরা শুধু নামাজ পড়ব, রোজা করব, হজ করব, যাকাত দেব, তাসবিহ তাহলিল করব, এতটুকু আমাদের জন্য যথেষ্ট, যে যা করুক আমরা কিছু বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর লোককে মুক্তাসিদ মানে মধ্যমপন্থী হিসাবে বলেছেন, এরা নামাজও পড়ে আবার গুনাহও করে। তিন নম্বর হল ওয়ামিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ। তিন নম্বর হলো ওই দল, যেই দল আল্লাহর জমিনে আল্লাহর দিনের জন্য, কোরআনের জন্য, কোরআনে আল্লাহ পাক যেখানে যে আয়াত বলেছেন, যেখানে যে আয়াত সেটিং হওয়ার দরকার, সেই জায়গায় সেই কাজগুলো মুমিনেরা যথাযথ করে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাবিকুম বিল খায়র, মানে তারা হলো অগ্রগামী। তারা এমন অগ্রগামী আল্লাহর দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য যারা জীবন দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলেন, ও আমার বান্দারা, তোমরা দাঁড়াও তোমার তোমাদের সেই জান্নাতের দিকে আর তোমার রবের ক্ষমার দিকে, যেই জান্নাতের প্রশস্ত হবে আসমান আর জমিন বরাবর। সুতরাং এই তিন শ্রেণীর মধ্যে সর্বোত্তম শ্রেণী হচ্ছে সাবিকুম বিল খায়রাতি বিইজনিল্লাহ, যারা আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কাজ করে, তাদেরকেই আল্লাহ।